এইটা শুধু আপনার বাচ্চারা এই
ভাই একটু এটা নিয়ে একটু ইয়ে
না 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 ভাইয়া,
না,
করেন, এর বাচ্চাদের কিছু খাওয়াই দিন।
না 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 ভাইয়া, না না না
শোনেন এক মিনিট ভাই, এটা কি
নেন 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 ভাই,
না না, হ্যাঁ
আপনার বাচ্চারা খাওয়াবে?
আপনার বাচ্চারা খাওয়াই দিন ভাই।
না ভাইয়া, না না।
শুনেন, পাইছেন কি এটা প্রথম?
ভাই ভাইছে উনি।
আপনি পাইছেন? করেন কি আপনি?
আমি গাড়ি চালাই।
গাড়ি চালান কি এই সিএনজি
না, ওই ভ্যান ট্রাক্টর।
ট্র্যাক্টর চালান? আর আপনি সিএনজি প্রথম দেখছেন আপনি, তারপর দুইজনে মিলে ফোন দিছেন যে এই নাম্বারে।
আমি সিএনজি চালাই। হ্যাঁ জি, যে কার্ড নিয়েছি অনেক
আচ্ছা বন্ধুরা, আমি বলি একটা জিনিস, এই ব্যাগটার মধ্যে মানে এত মূল্যবান জিনিস আছে, ব্যাংকের কার্ড আছে চারটা, মেবি চারটা।
আমরা মালটা দেখেছিলাম ভাই, সব আছে।
দেখাও দেখাও।
হ্যাঁ না সমস্যা নেই, সমস্যা নেই। ব্যাংকের কার্ড রয়েছে, তারপরে আপনার সবচেয়ে বড় কথা একটা ক্যামেরা রয়েছে আপনার। এটা
কোন জায়গা থেকে আসি
আমরা আসছি ঢাকার থেকে, আমি আর আমার বন্ধু। এটা ক্যামেরা, হ্যাঁ, এটার দাম কিন্তু 40,000 টাকা, এটা মিনিমাম 40,000 টাকা, ও সরি 65,000, আমার বলা ভুল হয়েছে কারণ ক্যামেরাটা আমার না, আমার বন্ধুর।
40 না 65,000।
এটা 65,000। এবং এর মধ্যে একটা মোবাইলও ছিল, মোবাইলটা ওই মোবাইলটা যেটা নিয়ে ভিডিও করতেছে সেটা সেই মোবাইলটা ছিল, এবং আপনার ব্যাংকের কার্ড ছিল 4-5টা, এবং কার্ডগুলো আমি দেখাই, কার্ডগুলো কই রয়েছে?
এই যে এটাতে আমি ক্যামেরা করতেছি।
ও সরি, কার্ডগুলো পেয়েছি, ওই যে ব্যাংকের কার্ড রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো এই যে, এবং ভোটার আইডি কার্ড রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে। সত্যি কথা বলতে কি, আমি টিভিতে দেখছি অনেক সময়, অনেক সময় টিভিতে দেখছি, সংবাদে দেখছি, অনেকে পায়, দেয়, খুব পাওয়া জিনিসটা খুব কম হয়, কিন্তু আমার মানে বাস্তব জীবনে এই প্রথম দেখলাম, সত্যি কথা, আমার বাস্তব জীবনে এই প্রথম দেখলাম যে এটা কেউ দিল।
না। এখন চিন্তা করছে ভাইয়া, মালটা আমরা পাইছি না, ঠিক আছে, একা যদি থুই চলে যাই, যদি আরেকটা খোলা ভাই মালটা সাইলে চলে দিব।
হুম জি অবশ্যই।
বেশি।
এবং আমি বলতে পারি, আমি জানি না আপনারা দুজন বাদে যদি অন্য কেউ পেতো, মোবাইলটা এবং এই ক্যামেরাটা, যেটা 65,000 টাকা দাম, আর ক্যামেরাটা এই মোবাইলটার দাম মনে করেন 40, এটা ফেরত পাইতাম না সত্যি কথা। আমি নিজে পাইলেও কিন্তু আমি চিন্তা করতাম যে কি করবো কি করবো, মানে বিবেককে একটা নাড়া দিত, সত্যি কথা। আমি পাইলেও। কিন্তু এই জায়গায় আপনারা যে নির্দেশ 17টা ফোন দিচ্ছেন, আসলে গাড়িতে ছিলাম বলে আমরা টের পাই নাই, গাড়িতে ছিলাম তো এই জন্য টের পাই নাই যে ধরবো কিনা ধরবো কিনা। পরে দেখছি 17টা ফোন, তার মানে নিশ্চিত কোনো মানে দুঃসংবাদ কিনা। তখন আমার এই বন্ধু ফোনটা ধরলো, ধরে আপনি বললার সঙ্গে সঙ্গে চলে আসলো।
আমরা তো নাম্বার খুঁজতেছি, আমার আপনার ওই যে কার্ডের নাম্বারটা পাইছি, এরপরে ওগুলো টার্গেট দিছে, ওগুলো হইতেছে না।
ভাই খুবই ধন্যবাদ, আপনার নাম্বারটা দিবেন আমার। ধন্যবাদ। ও হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
ওই যে আপনার ভিজিটিং কার্ড ওইটাতে, মানে মোহাম্মদ মিজান।
আপনার নাম কি? আপনার নাম?
নোটিস
দুজনের সঙ্গে একটু হাত মিলাই, একটু বুক মিলাই, ভালো লাগছে, খুব ভালো লাগছে ভাই। আপনাদের ছোট করবো না এখন যদি কিছু
হ্যাঁ না অবশ্যই।
না।
না ভাই, ওই শোনেন, আমি একটা জব করি ছোটখাটো, হ্যাঁ, যদি কোনো সময় যদি মনে হয় ঢাকার দিকে যান অবশ্যই যোগাযোগ করবেন, হ্যাঁ, কোনো সময় যদি ঢাকার দিকে যান যোগাযোগ করবেন।
জি।
হ্যাঁ, খুবই ভালো লাগছে আপনাদের। আসলে এটা মানে অন্য কিছু করে আপনাদের ছোট করবো না, কারণ আপনারা আসলে যে বিবেকের মানে এইটা বলার অপেক্ষা রাখে না।
আচ্ছা তো ঠিক আছে ভাই, আমরা একজন মানুষের কাছে তো মানুষ।
খুব ভালো লাগলো ভাই, দোয়া করি ভাই। অন্তত আপনাদের প্রাণ খুলে দোয়া করা ছাড়া কিছু
না
আচ্ছা
নেই।
গাড়ির তো নামে ব্যাগটা এখানে দেখি ওইটা করলাম যদি ব্যাগ কার এবারে কি পুলিশের মোবাইল টোবাইল, তাহলে সিএনজি খাবার মধ্যে আছে বই এখন ফোন দিয়ে দিচ্ছি, এটা না ফোন রিসিভ করে না,
মানে মানা যাইতেছে যে এই গাছের নিচে ব্যাগটা হবে কি হবে, মানে পড়ে গেলে কারো কিছু পড়ে গেলে তো যে এটা রাস্তার উপরে থাকতো, মানে
বুঝলেন? এখন আমরা চিন্তা করতে আছি কোনটা ভাইয়া,
অবশ্যই অবশ্যই।
পথে ঘাটে থাকতো, কিন্তু রাস্তার
এখন জিনিসটা যদি আবার যদি ইয়ার যদি রিটার্ন চলে যাই আমরা
তাহলে তো কেউ লই যাবো কিন্তু
কোন গাড়ি চলে যাব।
আসলে নিত আসলে সত্যি কথা বলতে কি, আমরা জীবনে টিভিতে মানে নাটক সিনেমায় দেখছি, আমার জীবনে একটা উদাহরণস্বরূপ যে আজকে বাস্তব একটা ফিল্ম দেখলাম।
অনেক শয়তানি ভাইদের পোলা পাইন আছে না।
সত্যি কথা, আমি এটা হলো লোকের মুখে শুনছি এরম করছে ওরম করছে, সংবাদে দেখছি, যে আমার লাইফে এটা ঘটে গেছে।
আচ্ছা আচ্ছা,
এইটা শুধু আপনার বাচ্চারা
ভাই একটু এটা নিয়ে একটু ইয়ে
না
এই না,
করেন, এর বাচ্চাটা কিছু খাওয়াই দিন।
না না ভাইয়া, না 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 ভাইয়া, না না
শোনেন এক ভাই, এটা কি
নেন নেন নেন
না না না,
আপনার বাচ্চারা খাওয়াবেন?
নেন ভাই, আপনি বাচ্চারা খাওয়াই দিন ভাই,
হ্যাঁ না ভাইয়া, না না না
শোনেন আপনি,
এদিকে আসুন ভাই।
না ভাই, আমরা চা খাই ভাই, আমরা খুশি আছি ভাইয়া,
আমি আপনারা যে কাজ করছেন,
হ্যাঁ
না খুশি
না আমরা
দেন না ভাই,
শোনেন আপনার বাচ্চারা চা খাওয়ায়েন
না ভাইয়া, না না না, শুনেন ভাইয়া, শুনেন শুনেন, মালটা পাইছি এটা বড় কথা
থাক।
না, আপনারা যে কাজ করছেন এটা তো আসলে
হয়েছে।
এটা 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 আসলে আমরা একটু ইয়ে করি, আমরা একটু ইয়ে করি।
এইটা খাওয়ায় আপনার খাওয়ায় ঋণ শোধ করা যাবে না, আমি জানি।
আরে আবার
এ তো আবার নজির রাখলেন, এটা আবার নজির রাখলেন যে আসলে।
যা যা ভাইয়া, দুঃখিত, এটা তোর দুঃখিত, কিন্তু আমি খুশি আছি,
আল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই,
এটা জন্য দুঃখিত।
আচ্ছা ঠিক আছে ভাই, খুব
দোয়া করি ভাই,
হ্যাঁ ভাইয়া,
ভালো লাগলো, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো ভাই।
দোয়া করি, আল্লাহ
আসসালামু আলাইকুম।
কিন্তু মালটা আমরা বুঝে দিছি, এটা
হ্যাঁ হ্যাঁ বুঝাই দিছেন, যাক খুবই ভালো লাগলো।
100% বুঝাই দিচ্ছেন ভাই, কোনো কিছু নেই। আল্লাহ
ওকে ওকে।
কি টাকা পয়সা পাওয়া কথা না, কত মালটা বুঝে দিছি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আপনার মঙ্গল করুক।